বুঝতে পেরেছেন বাবা? এই আলিমে দ্বীন কত বড়! আল্লাহ পাক রব্বুল আলামিন এই আলিমদেরকে এত পাওয়ার দিয়েছেন, শক্তি দিয়েছেন, কিন্তু আজকে কিছু আলিম ওলামাদের জন্য ভালো ভালো আলিমদের নাম বদনাম হয়ে যাচ্ছে। এরা মনে করে আমার বেটা মৌলবি হয়েছে, গলা ঠিক নেই, আওয়াজ কণ্ঠ ভালো নেই, একে আর পাগড়ি নিতে দেব না। কেন? মৌলবীদের বেতন তো শুধু 5000। ছেলের বাপ বলে, মৌলবীদের বেতন তো শুধু 5000, একে মাদ্রাসায় আর পড়াতে হবে না, একে দিল্লি, মুম্বাই, কেরালা খাটাবো, সুখের সংসারটা কাটবে। কিন্তু বাবা, আপনি কি ভুলে গেছেন নাকি? আপনার বেটা যদি আলিমে দ্বীন হতে পারে, আপনার বেটা আপনার মৃত্যুর টাইমে, আপনার মৃত্যুর যখন সময় হবে গো, আপনার ওই বেটা আপনার সামনে বসে বসে দুই চোখের পানি ঝরিয়ে কাঁদবে, আল্লাহর পবিত্র সূরা রহমান তেলাওয়াত করবেন, আল্লাহর পবিত্র কোরআনের সূরা ইয়াসিন পড়বেন। আপনার বেটা ইয়াসিন সূরা পাঠ করার বদৌলতে আমার আল্লাহর বড় দয়া হয়ে যাবে। আর আপনার ওই বেটার কোরআন তেলাওয়াতের সাদকাতে আপনার রূহ কবজ করাতে যে কষ্টটা হবে, ওই কষ্টটা আমার আল্লাহ আপনার বেটার কোরআন তেলাওয়াত করার সাদকায় কষ্ট কমিয়ে দিবে। শুধু দুনিয়ার খেয়ালে থাকলে হবে না। একটা আলিম যদি আপনার বাড়িতে থাকে, কেউ মারা গেল, মা মারা গেল, আব্বা মারা গেল, ভাই মারা গেল, ওই আলিম যখন মায়ের কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করতে থাকে, আমার বিশ্ব নবী আকা মুস্তাফা বলে দিয়েছেন, উম্মতেরা শুনে যাও, পৃথিবীর মুখ থেকে তোমার মা মারা গেছে, তোমার আব্বা মারা গেছে, তুমি একটা আলিমে দ্বীন আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত করে যদি তোমার মা বাবার কবরের পাশে গিয়ে আল্লাহর কোরআন থেকে কিছু তেলাওয়াত করে তোমার মা বাবার কবরে আল্লাহ যদি বকশিশ করে দিতে পারে, তোমার ওই দোয়া করার সাথে সাথে যখন তোমার দুটি চোখের পানি ঝরে আসবে, তোমার ওই দুই চোখের পানি আপনার ওই লাখে আপনার নরম হাড্ডি পার করবে না, চোখ থেকে পড়ে নাকের বাঁশি পার করবে না। তার আগে তুমি আলিমে দ্বীনের দোয়া কবুল করবে, তোমার দোয়ার সাদকাতে আমার আল্লাহ তোমার মা বাবাকে জান্নাতি বানিয়ে দেবে।
এখন বাস্তব জীবনে বাবা, আপনার যদি মা মারা যায়, মসজিদের মাওলানাকে, মসজিদের ইমামকে, মাদ্রাসার শিক্ষককে ডাক দিয়ে বলেন, মৌলভী সাহেব, একটু চলেন কবর জিয়ারতে যাই। 4 দিন পর্যন্ত মৌলভী সাহেবকে নিয়ে কবর জিয়ারতে নিয়ে যান সঙ্গে করে। আপনার মা মারা গেছে, আমি গ্যারান্টি সহকারে একটা কথা বলে যাই রে যুবক, আপনার ভিতরে যদি কোরআনের জ্ঞান থাকে, একদিকে যদি আপনার হাজার আলিম দাঁড়িয়ে থাকে, আর আপনি একটা মায়ের সন্তান দুনিয়ার বুকে আলিম হয়ে দুনিয়ায় বসবাস করছেন, আপনার মা ইন্তেকাল করেছে, আপনি যদি মায়ের জন্য দোয়া করতে করতে দুটি চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আলিম ওলামার দোয়া পরে কবুল হবে। তুমি মায়ের জন্য দোয়া করেছো, তোমার দোয়া আল্লাহর কাছে আজ কবুল হয়ে যাবে। কিন্তু এখনকার আলেমদের ফুটানির ওর নাই। বলে, "मेरी अम्मी की जनाजा हमारे हुजूर पीर ও मुर्शिद पढ़ाएंगे।" কোন মায়ের লাল দলিল দেখিয়ে দেখতো যে আমার মা মরেছে তো আমি একটা আলেম হয়ে জানাজা পড়াবো না, আমার হুজুরকেই পড়াতে হবে। হাদিস শরীফে রয়েছে, যদি মা ইন্তিকাল করে আর বাপ ছেলে যদি আলিমে বা আমল হয়, ওই ছেলে মায়ের জানাজা পড়াবে, আল্লাহর কাছে দুটি হাত তুলে দোয়া করবে, ওই ছেলের দুই চোখের পানির বাদৌলতে তার মা জান্নাতি হয়ে যাবে। কিন্তু এই জায়গাতে পীরের ব্যাপারে বলেননি যে তোমার পীর তোমার মায়ের জন্য দোয়া করলে তোমার মা জান্নাতি হয়ে যাবে। কেউ প্রমাণ দিতে পারে? আমি এটা আমার এলাকায় দেখেছি। জানাজা এসে হাজির 11, আপনার দুপুর 2টার সময় দাঁড়িয়ে আছি, 1 ঘন্টা পার, কি হয়ে গেল গো? বলে মুফতি সাহেব, ওই যে ফালা পীর সাহেব, নামটা বলবো না, অনেক মানুষ জেনে নেবেন। তো বলে অমুক পীর সাহেব না আসলে জানাজাই হবে না। আমি জিজ্ঞেস করলাম, তার বেটা একটা যোগ্য আলিম আছে তো? বলছে ওর বেটার এটাই ফুটানি যে পীর সাহেব জানাজা পড়াবে। তো আপনি একজন সন্তান, আপনাকে কষ্ট করে আপনি ওই মায়ের ভালোবাসাকে অন্তর থেকে হটিয়ে, আপনার ভালোবাসাকে অন্তর থেকে হটিয়ে কত কষ্ট করে আপনার মাদ্রাসায় নুন ভাত খেয়ে মানুষ হয়েছেন। একটাই মা বাবার আশা, সন্তান আমার চোখের আড়ে আছে, আমি সহ্য করেছি, আমার বেটা আমার চোখের আড়ে আছে, আমি আব্বা সহ্য করেছি, আমি এই জন্য পড়াচ্ছি যাতে মৃত্যুর পরে আমার বেটা আমাদের জন্য জানাজা পড়ায় এবং দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে। এটাই আশা।
ছিল, আর সেই আশাতে তুমি পানি ফিরিয়ে দিলে পীরের মহব্বতে। আমি বলি না যে পীরকে ভালোবাসতে হবে না, পীরকে ভালোবাসেন। পীরকে ভালো না বাসলে আপনার বেড়া পার হবে না কাল হাসরের মাঠে। কিন্তু মা বাবার ভালোবাসার মধ্যখানে কোন পীরের ভালোবাসা কাজ দিবে না। যদি এই কথাটা ভুল বলে থাকি, আমি 100 বার কান ধরে উঠবোস করবো। কি হুজুর? এই জন্য বলি বাবা, আপনি মৌলানা আছেন, আপনি এই সব জায়গাতে পীরকে আনবেন না। আপনি পীর মুরিদ আপনি আছেন, যেখানকার সেখানে থাকেন। এই জায়গাতে পীর মুরিদিকে নিয়ে এসে মা বাবার হকটাকে তুমি খেয়ে নিও না, যদি বলে। এই জন্য বলতেছি, এখন কবরস্থানের দিকে তাকাতে গেলে কান্না চলে আসে। এত এলাকায় মৌলানা, কিন্তু শুক্রবারের দিনে কবরস্থানে একটা মৌলানাকে দেখতে পাওয়া যায় না। এদের ফুরসত নেই ব্যবসা নিয়ে। কবরস্থানে আপনি যাচ্ছেন, কবে যাচ্ছেন? যখন কাউরির বাড়ি চাহারমের দাওয়াত হবে তখন যাবেন। কিন্তু আপনি মাওলানা যদি শুক্রবারের দিন, প্রত্যেক দিন শুক্রবার করে আপনি যদি আপনার আহলে খানদানের জন্য, সমস্ত মুমিন মুসলমানের জন্য কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়ে আপনি মাওলানা যখন দোয়া করবেন, আপনার দোয়ার সাথে সাথে আপনার কবরবাসীর কবরের আযাব ঠান্ডা হয়ে যাবে। আপনাদের এদিকে যাচ্ছে কি জানি না, কিন্তু আমাদের ওদিকে শুক্রবার বলেন, শনিবার বলেন, কোনো দিন দেখতে পেলাম না। আমি মাদ্রাসা থেকে আসলে আমি শনিবারের দিন ছুটি পাই, সেই দিন সকাল সকাল গিয়ে মায়ের কবর জিয়ারত করি, কিন্তু কোন ওলামাকে দেখলাম না। তারা যাবে কখন? কাউরির বাড়ি চালিসা আছে, চাহারম আছে, তখন যাবে। তো বেরাদার, এগুলো আমাদের মধ্যে এতটাই দুর্বলতা হয়ে গেছে যে আমরা আলিমে দ্বীন হয়ে কাউকে শিখাতে পারি না এবং নিজেও তার প্রতি আমল করতে পারি না। কেন বেরাদার মুসলমান, আপনাদেরকে বলি, এই জান্নাতি ফুলগুলো বসে আছেন, কিতাবের মধ্যে পড়লাম, যদি এই তালবে ইলম কবরস্থান দিয়ে হেঁটে চলে যায়, এদের কবরস্থানে হেঁটে যাওয়ার বাধাতে আল্লাহ পাক রব্বুল আলামিন 40 দিন পর্যন্ত ওই কবরস্থান থেকে আযাব উঠিয়ে নেয়। জোরে বলেন।
এই জন্য এই তালেব ইলমকে আমি আপনাদের এলাকার কথা বলি না, বর্তমান যুগে অনেক মাদ্রাসায় ছাত্রদেরকে যখন মা বোনেরা খাবার খাওয়ায়, বাড়িতে জাগির রাখে, ওই ছাত্রকে কখনো ধান কুটাতে পাঠিয়ে দিল, কখনো বললো যা তোর কাকু ওই অমুক মাঠে আছে খাবারটা দিয়ে আয়, কখনো যাও এই অমুক জায়গা থেকে পোলট্রির মাংস নিয়ে এসো। কাজ করতে বলা এটা ছেলের মতো ভালো কাজ, কিন্তু বাবা আপনাকে দেখতে হবে যে আমি কাজে পাঠাচ্ছি, ছেলেটার মনে দুঃখ তো হয় না? যদি দুঃখ হয়, আপনাকে হাত জোড় করে বলি, আপনার বাড়ি খাচ্ছে, এটা আল্লাহর বড় নিয়ামত। ছেলেটার ওপর প্রেসার ঢেলে জোর জবরদস্তি কোনো কাজে পাঠাবেন না, নইলে ওটা গুনাহগার হয়ে যাবে।